গলদা চিংড়ি দিয়ে মজাদার এক রান্না রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি দেখাবো গলদা চিংড়ির একটি অসাধারণ রেসিপি। বাচ্চারা তো চিংড়ি মাছ সবাই পছন্দ করে, আর ছোট হোক বড় হোক, আমি জানি বেসিক্যালি মানুষই এই চিংড়িটাকে খুব বেশি পছন্দ করে। তো চিংড়ি মাছটা নিয়েই আজকে আমি একটা অসাধারণ রেসিপি তৈরি করে দেখাবো। খুব বেশি উপকরণ লাগবে না, আমার কয়েকটা জিনিস দিয়েই আমি চিংড়ি মাছটা রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, গলদা চিংড়িগুলো একটু বড় সাইজের, তোমরা চাইলে এর থেকে যে ছোটো সাইজটা পাওয়া যায় সেটাও নিতে পারো, যার কাছে যেটা অ্যাভেলেবল সে সেটা দিয়েই করতে পারো। চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখো মাঝখান থেকে এটা চিড়ে একটু শিরগুলো ফেলে দিয়েছিলাম, কেন শিরগুলো খেলে হয়তো অনেক ধরনের সমস্যা হতে পারে। তোমরা অবশ্যই কিন্তু মাঝখান থেকে হালকা চিড়ে শিরগুলো ফেলে দেবে। আমি দেখাচ্ছি, দেখো মাঝখান থেকে কিন্তু আমি হালকা কেটে নিয়েছিলাম, নিয়ে শিরগুলো ফেলে দিয়েছি, যে শিরাগুলো থাকে কালো কালো। এবার চিংড়ি মাছগুলোর মধ্যে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি চিংড়ি মাছগুলো আগে ভেজে নেব, এই জন্য একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে উপরে খোসা ফেলে দিতে পারো, উপরে খোসা ফেলে দিলে কিন্তু রান্নাটা শক্ত হয়ে যায়, মানে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায় এই জন্য। আর উপরে খোসা সহ যদি আমি এটাকে রান্না করি তাহলে ভিতরের যে অংশটা সেটা কিন্তু খুবই নরম থাকবে। আমার সবগুলোতেই নুন হলুদ মাখানো শেষ। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য প্রথমে কড়াই তেল গরম করতে দিচ্ছি। আমি খুব বেশি পরিমাণ তেলে যেটা ভাজবো তা না, আমি খুব অল্প পরিমাণ তেলেই মাছগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। তো একটা একটা করে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো সব দেওয়া শেষ। এবার অল্প আঁচে ভেজে নেব, খুব বেশি হাই হিটে দিলে কিন্তু মাছগুলো কাঁচা কাঁচা থাকবে ভেতরটা, আর ভাজাটাও হবে না। যেন আমি হালকা একটু লো আঁচে এটা ভেজে নিচ্ছি ভালো করে। চিংড়ি মাছগুলো আমার সবগুলোই ভাজা শেষ। দেখো কালারটা অনেক চেঞ্জ হয়ে এসেছে, লালচে একটা কালার এসেছে প্রত্যেকটাই। এবার আসি মূল রান্নায়। আমার যে তেলটা বাকি ছিল চিংড়ি মাছগুলো ভেজে, তার মধ্যে আমি আরেকটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি একটু ভুনা ভুনা করবো এই জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি, একটু দো পেঁয়াজির মতো আমি এটা করে দেখাবো। একবার যে দো পেঁয়াজি তা না, নর্মালি আর কি ভুনাও হবে এদিকে। তো পেঁয়াজের পরিমাণটাই বেশি ছিল। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব, একেবারেই লালচে কালার করে নেব। হ্যাঁ, আমার কিন্তু কালারটা অলরেডি একটু চেঞ্জ হয়ে এসেছে। যতক্ষণ এটা লাল হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। এখন পুরোপুরি লাল হয়ে এসেছে, পুরোটাই কালার চেঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছ একেবারে ব্রাউনি কালার। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটাও ইউজ করেছি একটু বেশি করে। এবার পেঁয়াজ বাটা সহ পেঁয়াজটাকে আবার একটু ভালো করে ভেজে নেবো, যতক্ষণ না পেঁয়াজ বাটাও লাল কালার হয়ে যাচ্ছে।
আমি ভেজে নেবো সুন্দর করে। কিন্তু চিংড়ি মাছটা কিন্তু আমরা সবাই পছন্দ করি, তো একটু ডিফারেন্সভাবে রান্না করলে কিন্তু মন্দ হয় না। দেখো আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা পুরোটাই কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার দিচ্ছি সামান্য পরিমাণে রসুন বাটা। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, আবার দিতে পারো। আমি সামান্য পরিমাণে রসুন বাটা ইউজ করেছি, খুব বেশি দিব না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দেবো 2 চা চামচের মতো মরিচের গুঁড়া। অবশ্যই মরিচের গুঁড়া যে যার পছন্দ মতো দিবে, যতটুকু প্রয়োজন ততটুকু, ঝাল বেশি খেলে বেশি, কম খেলে কম। আমি যেহেতু হলুদটা কম খাই তার জন্য 1/3 কাপ আমি এখানে হলুদের গুঁড়া দিয়েছি, একেবারে অল্প একটু, খুব বেশি দিইনি। একটু সামান্য পানি দিয়ে নিলাম, কারণ আমার নিচ দিয়ে লেগে যাচ্ছিলো, নিচে যেন না লাগে সেই জন্য পানি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। এবার সব কিছু একসাথে একটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করার জন্য। তো দেখো আমার এটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, তেলটাও কিন্তু উঠে এসেছে। দিয়ে দেবো এবার কষানোর জন্য পানি। মশলাটা না কষালে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, তো এই জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। পানি দেওয়ার পর সাথে সাথে আমি এখানে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, যেন মশলার সাথে একবারে চিংড়ি মাছগুলো ভালোভাবে কষে যায়। তাহলে কিন্তু মশলাটা ভিতরে ঢুকবে, না হলে কিন্তু ভিতরে ঢুকবে না, খেতেও মজা লাগবে না। তো দেখো এদিকে কিন্তু পানিটা প্রায়ই শুকিয়ে এসেছে। মাছগুলোকে আমি একটু উল্টে দিয়েছিলাম মাঝখানে, উল্টে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। খেয়াল রাখবো যেন তলাতে না ধরে যায়, তোমরা একটু খেয়ালে রাখবে ভালো করে। এবার দিয়ে দেবো ঝোলের পানি। আমি যেহেতু একটু ভুনা ভুনা করবো সেহেতু ঝোলের পানি খুব সামান্যই দিয়েছি। দিয়ে আবার একটু মাছগুলো নেড়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এক্ষেত্রে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে ততক্ষণ ঢাকনা ঢেকে রাখতে হবে। মাঝখানে আমি আবার এখানে সামান্য পরিমাণে জিরা বাটা দিয়েছিলাম, যখন নাকি ঝোলটা একটু শুকিয়ে আসছে তখনই জিরা বাটা আবার একটু হালকা না দেবো। দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ, এটা তোমরা চাইলে স্কিপও করতে পারো, যে যার ইচ্ছা দিতে পারো নাও দিতে পারো। দেখো প্রায় কিন্তু আমার ঝোলটা একদম শুকিয়ে এসেছে, তেলটা উপরে উঠে এসেছে দেখা যাচ্ছে। এটা কিন্তু খেতে একেবারেই অসাধারণ হয়েছিল। তৈরি হয়ে গেল আজকের গলদা চিংড়ির ভুনা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।